আমি নাটোর থেকে বলছি। ঘটনাটা আমার ছোট বোন এবং আমার পরিবারের সাথে হয়েছিল। আমার বোন ক্লাস নাইনে পড়ত। ঘটনাটা দু হাজার সতেরো সালে ঘটে এবং এর জন্য এক বছর সাফার করেছি আমি, হয়তো আজও করছি। জানি না এসব কেন হয় মানুষের সাথে। আমার প্যারানর্মাল ঘটনার সাথে অনেক ব্যক্তি ও পারিবারিক হিস্ট্রি জড়িত, যেগুলো হয়তো না বললে ভয়ের বিষয়টাই লিসনাররা বুঝবেন না। ছোট বোনের বিয়ের দিন ছিল সেদিন, সন্ধ্যা সাতটা। কাজী এলো, কিন্তু কবুল বলার সময় হঠাৎ রাগে সে উঠে পড়ে, কবুল না বলেই। এভাবেই ঘটনার শুরু। বোঝানো থেকে মারধর পর্যন্ত সব প্রেশারই করা হয় তাকে। তবুও তার একটাই কথা, পাত্রের ফেসটা আমার বোনের বিকৃত লাগছে। সেই রাতটা নির্ঘুম কাটে সবার। পাত্র সেদিন আমার সাথেই ছিল রুমে। সকালে ওর মা আসে, কান্নাকাটি হয়। পরে পাত্র এই বলে চলে যায় যে ওকে বোঝান, সব ঠিক হলে বিয়ে হবে আবার। আমরা সেদিনই আমাদের এলাকার এক পীরের কাছে বোনকে নিয়ে যাই। উনি ঝাড়ফুঁক করে একটা তাবিজ দেন। তার বাসা থেকে আমার বাড়ি এসে দেখি আমার বোনের গলায় ডোরটা বাঁধা আছে, কিন্তু তাবিজটা নেই। আশ্চর্য হইনি অবশ্য, ভাবলাম ও খুলে ফেলেছে বোধহয়। আবার আমার মা আরেকটা তাবিজ আনেন, এনে বেঁধে দেন বোনের গলায়। ঘণ্টাখানেক দশ মিনিট পর দেখি ও নিজের গলা একাই টিপে ধরেছে আর কেঁদে কেঁদে বলছে, আমায় ছাড় ভাইয়া, কই তুমি? বাসায় প্রচুর লোক জমা হয়, সবাই মিলেও হাতটা গলা থেকে ছাড়াতে পারছি না। একটু পর ওর গলা থেকে হাত সরে যায় আর কাশি দিয়ে আমার বোন বমি করে ফেলে। ও বলতে থাকে, ঘরে এত ধোঁয়া কেন? অথচ ঘরে তখন কিছুই ছিল না। কিছুক্ষণ এমন চলার পর আম্মু কান্না করতে করতে বলে, তোমরা যেই হও দয়া করে চলে যাও। অনেকক্ষণ বলার পর ওরা চলে যায়। একটু পরে ওদের একজন আমার বোনের শরীরে আসলে আমি চড় মারি। আমার বোনের জ্ঞান হারিয়ে যায়। এর কিছুক্ষণ পর বোনের জ্ঞান ফিরলেও টয়লেটে যেতে চায়, আর সেখানে ওকে আবার জিনগুলো আটকে ধরে। অনেক কষ্টে সবাই মিলে বোনকে ঘরে নিয়ে আসতে এক জিন ওর শরীরে এসে পরিচয় দেয় যে সে বাকি সবার লিডার। সবাই রীতিমতো ভয় পাচ্ছে ওর এখনকার গলা শুনে। বয়স্ক পুরুষের গলায় সে বলে ওঠে, এই মেয়েকে আমি বিয়ে করব।
এই মেয়েকে আমি কারো সাথে বিয়ে হতে দিব না। অন্য সবাই যখন তাল কুলহারা, আমার তখন মেজাজ চড়াও হয়েছে তুঙ্গে। আমি বিরক্ত হয়ে প্রথমেই গালি দেওয়া শুরু করলাম। ওই জিনদের লিডার আমাকে বারবার বারণ করছে গালি দিতে, গালি দিলে ক্ষতি করবে আমার বোনের, আমাদের পরিবারের, কে শুনে কার কথা। আমি দেদারসে গালি দিয়ে যাচ্ছি। এক পর্যায়ে আমি আমার বোনের সামনে দাঁড়িয়ে ওকে চড় দিতে শুরু করি। নিজেকে আর ধরে রাখতে পারলাম না। মোটামুটি অনেকগুলো চর আর দেদারসে গালি দেওয়ার এক পর্যায়ে জিনটা বলে যে এখনকার জন্য সে চলে যাচ্ছে, কিন্তু এই অপমানের প্রতিশোধ সে নেবে। আমিও বলতে ছাড়লাম না, দেখি তোর কোন বাপ এসে আমাদের কি ক্ষতি করে। পরের তিনটা দিন আমার বোনের ওপর কোনো জিন ভর করেনি। আমি ভাবলাম এটাই বুঝি শেষ, হয়তো ভালোই হতো যদি জিনগুলো আর না ফিরত। কিন্তু কপালের ফের, ঠিক তিন দিন বাদে আবার একই দশা। এখন আর অন্য কেউ আসে না। দুই দিন ধরে কন্টিনিউয়াস লিডারের ওপর চড়াও হয়ে বসে আছে। বোন তো প্রতিবার যদি ওর ওপর জিন চড়াও হলে ওকে মারধর করি, তাহলে তো মরেই যাবে আমার বোনটা। ওর খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। বুঝলাম ওকে এবার হয়তো ছাড়বে না, মেরে ফেলবে হয়তো। এতদিনে ভুলে গেল, হঠাৎ মনে হলো এক কাজী বলেছিল জিনের সাথে হয়তো বিয়ে হয়েছে ওর, কিন্তু অন্য কাউকে বিয়ে করতেও দিচ্ছেন, ছাড়ছেও না। এতদিন ভুলে গেলেও হঠাৎ মনে হলো এক কাজী বলেছিল জিনের সাথে হয়তো বিয়ে হয়েছে ওর, তাই অন্য কাউকে বিয়ে করতেও দিচ্ছে না, ছাড়ছেও না। কাজী বলেছিল পাঁচ হাজার টাকা দিলে সে এই সমস্যার ব্যবস্থা করবে একটা। নিরুপায় হয়ে তার শরণাপন্ন হলাম। সে এখন আর পাঁচ হাজারে মানবে না, আট হাজার পেলাম। কিন্তু পুরোহিত বলছিলেন আমরা যেন নিজ জায়গা থেকে এক পা না নড়ি। তারপর পুরোহিত বললেন এবার নাকি আমার বোনকে গাছের চারপাশে সাতবার ঘোরাতে হবে। আমি বললাম আমি ওকে কোলে তুলে ঘোরালে হবে? পুরোহিত বলল না, ওকে নিজেই ঘুরতে হবে। আমি ঘুরলে নাকি আমার সাথে বিয়ে হবে। এদিকে আমার বোন তিন দিন ধরে খেতে পারছে না, ওর শরীর চলছে না, তাও ওর উপরে এই জুলুম আমরা না চাইতেও করলাম, তাও যদি শান্তি মেলে। অনেক কষ্ট হলেও সাত পা গাছ আর আগুনের চারিপাশ ঘোরার পর পুরোহিত ওর দিকে লাল সিঁদুর এগিয়ে দিয়ে বলল, সিঁদুর পরো, তাহলেই বিয়ে পূর্ণ হবে। পরে বাসায় গিয়ে গোসল দিবি, সব ঠিক হয়ে যাবে। সিঁদুর পরার পর আমার বোন আর দাঁড়িয়ে থাকতে পারল না, মাথা ঘুরে পড়ে গেল। চারিপাশের অশান্তি তাও যেন শান্ত হয়ে গেল। আমরা ওকে বাসায় নিয়ে আসি, গোসল করিয়ে ফ্রেশ করে মুখে খাবার তুলে দিই। বাসায় যাবার পর থেকে তিনটা দিন অনেক খারাপ গেছে আমাদের। কেমন যেন ঘরে মনে হতো ঝড় বয়ে যাচ্ছে। আমাদের বাসায় কিছু ঠিক রাখা যেত না, যেন কেউ রাগ করে সব ছুঁড়ে ফেলে দিচ্ছে এদিক ওদিক। ঠিক তৃতীয় দিন সব শান্ত হয়ে গেল। মোটামুটি দুইটা সপ্তাহ যেতে না যেতে আমার বোন বেশ সুস্থ হয়ে ওঠে। আমরা ওর সুস্থ হওয়া দেখে মহা খুশি হয়ে ওর শ্বশুর বাড়ি থেকে মানুষ দাওয়াত দিয়েছি বিয়ের কথা আবার শুরু করার জন্য। ঠিক যেদিন ওর শ্বশুর বাড়ি থেকে মানুষ আসবে সেদিন সকালে হঠাৎ আমার বোনের চিৎকারে আমার ঘুম ভাঙে। দৌড়ে ওর রুমে গিয়ে দেখি ওর খাট মোটামুটি হাওয়ায় কে যেন মনে হচ্ছে ঝাঁকাচ্ছে। আমরা অবাক, জিন তাড়ালাম, জিনের সর্দার তাড়ালাম, আবার কিভাবে শুরু হলো এই তাণ্ডব? আমরা সেদিন আর দেরি না করে পুরোহিত আর কাজী দুজনকেই খুঁজে আনলাম। সাথে একজন কবিরাজ আসলেন। সবাই মিলে আমার বোনকে ঘিরে বসেছে। কবিরাজ কি হয়েছে বুঝতে জিন ডাকলেন। আবারও সে আগের মতো পুরো বাড়ি সাড়া দেয়া ঝড়ের মতো আওয়াজ করে কি যেন এসে বসলো ওর পাশে। কবিরাজ জিজ্ঞেস করলেন, আবার কেন এমন হচ্ছে? জিন বলে উঠল, তোরা এই মেয়েকে আমার সাথে বিয়ে দিছিস, এই মেয়ে এখন আমার, ওকে আমি ছাড়বো না। আমি ওই বট গাছে থাকতাম।
ভূত কথা। আপনার নিজের ভৌতিক অভিজ্ঞতাগুলোকে অন্যের কাছে পৌঁছে দিতে আপনার ঘটনাটি আমাদেরকে লিখে পাঠান রেডিও ফুর্তির অফিসিয়াল ফেসবুক পেজে মেসেজ করে অথবা অডিও ক্লিপ রেকর্ড করে। আমাদেরকে ইমেল করেও পাঠাতে পারেন ভূত কথা at radio Foorti dot F M.